নমস্কার সুপ্রিয় দর্শকদের, JM UPDATE চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। বাংলা বাড়ির জন্য যারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে অভিযোগ অর্থাৎ ফোন করে আবেদন করেছিলেন তাদের কিন্তু ইতিমধ্যেই লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। যে সমস্ত প্রার্থীরা অর্থাৎ ব্যক্তিরা এখনও পর্যন্ত বাংলা বাড়ির জন্য আবেদন করেছিলেন কিন্তু তাদের নাম আসেনি, নাম কীভাবে চেক করবে, নাম না হলে কোথায় যাবেন, আপনার সমস্ত সমাধান পেতে আজকে ভিডিওর মাধ্যমে আমরা পুরো তথ্যটি আপনার সামনে কিন্তু A to Z কিন্তু দেখিয়ে দেবে। আপনারা অবশ্যই ভিডিওটি পূর্ণ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং এই চ্যানেলের নতুন সদস্য এবং অডিয়েন্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন সবার আগে প্রতিনিয়ত এই ধরনের আপডেট পেতে। তাই প্রত্যেককে জানাই, বাংলা বাড়ি গ্রামীণ প্রকল্প 2026 সালে মুখ্যমন্ত্রীকে ফোন করার পর প্রকাশ হলো নতুন লিস্ট কিন্তু আপনাদের। আজকে আপনাদের সব প্রশ্নের উত্তরের মাধ্যমে আমরা জানবো ফোন করে কীভাবে নাম চেক করবেন, নতুন লিস্ট কোথায় পাওয়া যাবে, লিস্টে নাম না এলে কি করবে, নতুনদের কবে টাকা দেওয়া হবে, নতুন আবেদন করার জন্য সম্পূর্ণ নিয়ম কি রয়েছে, সমস্ত বিস্তারিত তথ্যগুলি আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা অবশ্যই A to Z কিন্তু অবশ্যই জানবো। তাই প্রত্যেকে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, না হলে কিন্তু বিস্তারিত তথ্য আপনারা কিন্তু জানতে পারবে না। সবার প্রথম কি কোশ্চেন হয়েছে, সরাসরি মুখ্যমন্ত্রী যারা ফোন করেছিলেন 2024-25 বর্ষে তাদের কিন্তু ইতিমধ্যে গ্রিভেন্সের লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। সেই গ্রিভেন্স লিস্ট আমরা দেখতে পাচ্ছেন, আবাস গ্রিভেন্স আন্ডার সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে যারা ফোন করেছে তাদের কিন্তু বাংলার বাড়ি কিন্তু লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের অবশ্যই serial number, grievance ID, complain name অর্থাৎ আপনার নাম এবং এর পাশাপাশি মোবাইল নাম্বারটি শো করছে, গ্রিভেন্স অর্থাৎ আপনার কি অভিযোগ জানিয়েছিলেন সেই তথ্যটি কিন্তু এখানে দেওয়া আছে। এখানে আপনার জেলার নাম্বার, ব্লক নাম, গ্রাম পঞ্চায়েতের নাম সমস্ত তথ্য কিন্তু দেওয়া আছে। অবশ্যই এই লিস্টগুলি আপনাদের নবান্ন থেকে সরাসরি ব্লক কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে কিন্তু পাঠানো হয়েছে। গ্রাম পঞ্চায়েত অফিস থেকে আপনাদের কিন্তু ফোন করে করে কিন্তু আপনাদের বাড়ির নামটি বা গ্রামের নামটি জিজ্ঞেস করা হচ্ছে, প্রত্যেক কিন্তু সেই সমস্ত উত্তর ইতিমধ্যে দিয়েছেন। আমরা জানি এইভাবে কিন্তু আপনাদের গ্রিভেন্সে অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রী যারা ফোন করে তাদের কিন্তু নামের লিস্টে কিন্তু এসে গেছে। দ্বিতীয় ধাপ, এই নতুন লিস্ট কোথায় পাওয়া যাবে, এই লিস্টটি আপনাদের পেতে হলে আপনাদেরকে অবশ্যই কিন্তু আপনাদের গ্রাম পঞ্চায়েত কিংবা ব্লক অফিসে গিয়ে ভিজিট করতে হবে, তবে এই লিস্টটি কিন্তু পাবেন। সেই ক্ষেত্রে অনেকেই যারা ফোন করে যাদের সে ফোন করেছিলেন তাদের কিন্তু নাম জানতে পেরেছেন, যাদেরকে ফোন করেনি অর্থাৎ ফোনে কোনো প্রবলেম থাকার জন্য ফোন আসেনি তাদেরকে অবশ্যই গ্রাম পঞ্চায়েত বা ব্লকে ভিজিট করে আপনাদের নামটি তথ্যটি জানতে হবে আপনার নাম আছে কিনা। এই 5000 যে আরও বাড়ি দেওয়া হবে জানিয়েছে 16 লক্ষ ভবন থেকে আমরা ইতিমধ্যেই জানি যে বাংলা বাড়ি লিস্টে নাম এসেছে PWL ক্ষেত্রে। আরও যে প্রশাসনিক সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন 50,000 আরও বাড়ি কিন্তু দেওয়া হবে। সেক্ষেত্রে কাদেরকে দেওয়া হবে, যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে 2024-25 বর্ষে তাদের কিন্তু নাম এসেছে, তারাই কিন্তু এখানে বাড়ি পাবে। লিস্টে নাম না এলে আপনি কি করবেন? যদি লিস্টে আপনার নাম না আসে বাংলা বাড়ির ক্ষেত্রে তাহলে অবশ্যই আপনাকে মুখ্যমন্ত্রী সরাসরি হেল্পলাইনে ফোন করে আপনাকে যাবতীয় তথ্য জানতে হবে। সেই নাম্বারে কোথায় ফোন করবে, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে রয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে আপনি ফোন করলে আপনাকে সরাসরি কিন্তু আপনার বাংলা বাড়ি আবেদনের জন্য কিন্তু আপনার রেজিস্ট্রেশন করা হবে। অর্থাৎ আপনার যাবতীয় তথ্য, গ্রামের নাম থেকে শুরু করে আপনার নাম থেকে শুরু করে সমস্ত ঠিকানা কিন্তু ওখানে যুক্ত করে নেবে। তারপরে অ্যাসেম্বলি দেখবে সমস্ত তথ্য নেওয়ার পরে আপনার কিন্তু রেজিস্ট্রেশন করে নেবে। তারপরে কিন্তু আপনার বাড়ির জন্য আপনার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু আপনি বাংলা বাড়ির জন্য আপনি পেয়ে যাবেন। নতুনদের কবে টাকা দেবে? নতুনদের টাকা দেওয়া হবে অবশ্যই বাংলা বাড়ির জন্য 2026-এ জানুয়ারি মাসে দ্বিতীয় সপ্তাহ দিয়ে আপনাদের প্রত্যেক কিন্তু প্রথম কিস্তির টাকা পেতে চলেছে 60,000 টাকা। যে সমস্ত প্রার্থীরা প্রথম কিস্তির টাকা পেয়েছেন কিন্তু এখনো পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পাননি বাংলা বাড়ি, তাদের কিন্তু 60,000 টাকা বাংলা বাড়ি টাকা কিন্তু দেওয়া হবে এই জানুয়ারি মাসে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। নতুন আবেদন করার জন্য সবগুলো কি নিয়ম রয়েছে? নতুন আবেদন করার জন্য অবশ্যই আপনাকে গ্রাম পঞ্চায়েত কিংবা আপনাকে পোস্টের মাধ্যমে কিন্তু আবেদন জানাতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে সরাসরি আপনার গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনাকে কিন্তু ভিজিট করতে হবে। সেখানে গিয়ে আপনার সমস্ত যাবতীয় ডকুমেন্টস, অর্থাৎ আপনার আধার কার্ড, ভোটার কার্ড, শুধু কি প্যান কার্ড থেকে শুরু করে আপনার ফটোকপি শুরু করে আপনার যেখানে বাস করেছেন যেখানকার দলিল বা পাট্টার কাগজ নিয়ে আপনার গ্রাম পঞ্চায়েতে ভিজিট করে সেখানে আপনি জমা করবেন, তাহলে আপনার নাম কিন্তু তুলে দেওয়া হবে। সেটা কিন্তু আপনি পরবর্তী আপডেট পেয়ে যাবেন। এছাড়া পাশাপাশি আপনার কী করতে হবে, যদি আপনি আরও যে আপনার নাম তোলার ক্ষেত্রে আপনার কী করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু গ্রাম পঞ্চায়েতে যাওয়ার আগেও কিন্তু আপনাকে সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে কিন্তু আপনি ফোন করে যাবতীয় তথ্য কিন্তু আপনি জানতে পারবেন। সেই তথ্যটি কীভাবে জানবে? আপনাকে সরাসরি মুখ্যমন্ত্রী যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বারে কিন্তু আপনি ফোন করে কিন্তু আপনি জানতে পারবেন আপনার নাম নথিভুক্ত করবেন। সেখানে কী করবেন, আপনাকে সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নাম্বারে ফোন করে কিন্তু আপনি যাবতীয় তথ্য দিয়ে কিন্তু আপনি নাম নথিভুক্ত করতে পারবেন বাংলা বাড়ির ক্ষেত্রে। এইভাবে কিন্তু আমরা বাংলা বাড়ির সমস্ত যাবতীয় তথ্য আপনি জানতে পারলেন। এই লিস্টে আপনি কোথায় ডাউনলোড করতে পারবেন, এই লিস্টে ডাউনলোড করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে। আমরা কিন্তু আজকে একটা ডিস্ট্রিক্টের মাধ্যমে কিন্তু জানাতে পারছি। এই যে গিফটের লিস্টে দেখতে পাচ্ছেন সরাসরি মুখ্যমন্ত্রীর লিস্ট, এই লিস্টে আপনারা ভিজিট করে আপনার যাবতীয় তথ্য জানতে পারবেন। সেটা সরাসরি আপনাকে পঞ্চায়েত কিংবা ব্লক অফিসে ভিজিট করে কিন্তু আপনি জানতে পারবেন। আমরা ইতিমধ্যেই জানি বাংলা বাড়ির জন্য 16 লক্ষ উপভোক্তাকে জানুয়ারি মাসে কিন্তু টাকা দিয়ে চলেছে। ফাইনাল লিস্ট নাম উঠছে, এক এক করে শুরু হয়েছে। এই ফাইনাল লিস্টের নাম ওঠার ক্ষেত্রে যে 5,000 উপভোক্তাকে বাড়ির টাকা দেওয়া হবে গিভেন্স, অর্থাৎ যারা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করেছিলেন তাদের নামও কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গিয়েছে, যেটা পঞ্চায়েতের ব্লক ভিত্তিতে প্রকাশিত হয়েছে। আপনাদের কিন্তু ফোন করেও নেওয়া হয়েছে। যাদের কিন্তু ফোনের প্রবলেম হয় তারা কিন্তু এই লিস্টে নাম পাননি, তাদেরকে অবশ্যই গ্রাম পঞ্চায়েত কিংবা আপনার ব্লক অফিসে গিয়ে ভিজিট করে আপনার তথ্যটি জানতে হবে আপনার নাম আছে কিনা। যদি নাম থাকে তাহলে অবশ্যই কিন্তু বাংলা বাড়ির জন্য আপনি 60,000 টাকা পেতে চলেছেন প্রথম কিস্তি। যারা এখনো পর্যন্ত প্রথম কিস্তির টাকা পেয়েছে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা এখনো পাননি, তাদেরকে অবশ্যই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু এই জানুয়ারি মাসেই দেওয়া হবে। তাই প্রত্যেকে অবশ্যই দেখে নেবেন। এই যে নোটিশটি দেখতে পাচ্ছেন প্রত্যেকে, সেই নোটিশটির মাধ্যমে আমরা জানিয়ে দেওয়া হবে। এই যে নোটিশটা আমাদের সামনে তোলা হয়েছে, দেখবেন এই নোটিশটি কিন্তু সম্পূর্ণ নবান্ন থেকে প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে ও পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে প্রকাশিত করা হয়েছে যে বাংলা বাড়ির জন্য যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে হেল্পলাইনে ফোন করেছিলেন তাদের কিন্তু ইতিমধ্যে গ্রিভেন্স লিস্ট প্রকাশিত হয়েছে। তাদেরকে ফোন করে গ্রাম পঞ্চায়েত দপ্তর থেকে আপনাদের কিন্তু গ্রামের নামটি জিজ্ঞেস করা হয়েছে। যদি আপনি ঠিকঠাক উত্তর দিয়ে দেন তাহলে বাংলা বাড়ির জন্য আপনি 60,000 টাকা পেতে চলেছেন, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানতে হবে। এবং আপনাকে অবশ্যই আরও জানতে হবে যে আপনি লিস্টটি কোথায় পাবেন। এই যে লিস্টটি দেখতে পাচ্ছেন, এই লিস্টে আপনাদেরকে গ্রামের বাড়ির লিস্ট, এই লিস্টে আপনার সমস্ত ডিটেলস দেওয়া আছে, সিরিয়াল নাম্বার, গ্রিভেন্স আইডি, আপনার নাম, ফোন নাম্বার, ডিটেলস, ব্লক নাম, গ্রাম পঞ্চায়েত নাম কিন্তু দেওয়া আছে। এইভাবে কিন্তু আপনি চেক করতে পারবেন। যদি আপনার নাম না আসে থাকে তাহলে অবশ্যই আপনি গ্রাম পঞ্চায়েত কিন্তু আমাকে ভিজিট, এবং আপনি যে সমস্ত প্রার্থী এখনও পর্যন্ত বাংলা বাড়ি পাননি তাদেরকে অবশ্যই সরাসরি মুখ্যমন্ত্রী লাইনে হেল্পলাইনে ফোন করতে পারেন বা আপনার গ্রাম পঞ্চায়েতে ভিজিট করে আপনি অভিযোগ জানাতে পারেন। আজকে ভিডিওর মধ্যে শেষ সমস্ত তথ্য আপনাদের A to Z জানিয়ে দেওয়া হলো, আপনি কী কী প্রসেসগুলি অ্যাপ্লাই করবেন সমস্ত তথ্য A to Z আপনার সামনে তুলে ধরা হলো। পরবর্তী নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না প্রতিনিয়ত এই ধরনের আপডেট পেতে। যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট শেয়ার করতে বলবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী নেক্সট আপডেট এলে অবশ্যই।